সঠিক নিয়মে কিভাবে চ্যাটজিপিটি ব্যবহার করবেন এবং কিভাবে চ্যাটজিপিটি অ্যাকাউন্ট খুলবেন, চ্যাটজিপিটির সাথে ভয়েসে কিভাবে কথা বলবেন, ছবি কিভাবে এডিট করতে হয়, তো সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি চ্যাটজিপিটি সম্পর্কে খুঁটিনাটি জানতে পারবেন। তো ফার্স্ট হল আপনি কী করবেন, আপনার প্লে স্টোরে চলে যাবেন, তারপর এখান থেকে আপনাকে সার্চ করতে হবে চ্যাটজিপিটি। তো চ্যাটজিপিটি সার্চ করার পর তারপর এখান থেকে জাস্ট আপনি চ্যাটজিপিটি অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, যার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনি ইনস্টল করে জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন। তো চ্যাটজিপিটি অ্যাপটি ওপেন করার পর ফার্স্ট অল আপনাকে এখান থেকে অ্যাকাউন্ট খুলতে হবে। তার কারণে দেখতে পাবেন এরকম একটি পেজ আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন welcome to ChatGPT. তো এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে আপনাকে এই কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর জাস্ট আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনি ডান পাশে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন সাইন আপ লেখা আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন continue with Google sign up. তো এখান থেকে আপনি জাস্ট কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে, অর্থাৎ আপনার ফোনের জিমেলগুলো শো করবে। তো জাস্ট এখান থেকে একটি জিমেল সিলেক্ট করে দিবেন। তো জিমেল সিলেক্ট করার পর তারপর এখান থেকে এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই কন্টিনিউতে ক্লিক করে দিতে হবে। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর জাস্ট আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন, অর্থাৎ এখান থেকে আপনার অ্যাকাউন্টটি খোলা কমপ্লিট হয়ে যাবে। তো এখন আপনি চ্যাটজিপিটির সাথে যে কোনো কথা বলতে পারবেন, যে কোনো ইমেজ ক্রিয়েট করতে পারবেন। তো এখন দেখে দিচ্ছি কীভাবে ব্যবহার করবেন। তার জন্য এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন আস্ক চ্যাটজিপিটি বলে একটি অপশন আছে। তো সিম্পলি জাস্ট আপনি এইখান থেকে ক্লিক করেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি যা প্রশ্ন করবেন অথবা যা জানতে চাইবেন সব কিছু আপনি জানতে পারবেন। তো সাপোজ এখান থেকে জাস্ট আপনাদেরকে একটি প্রশ্ন করে দেখাচ্ছি। তো এখানে আমি লিখে দিলাম পৃথিবীতে কতটি দেশ আছে। তো এখান থেকে লিখলাম পৃথিবীতে কতটি দেশ আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন লেখার পর জাস্ট এখান থেকে আমি সেন্ডে ক্লিক করে দিব। তো এইভাবে আপনি চ্যাটজিপিটিকে যে কোনো প্রশ্ন করতে পারবেন এবং দেখতে পাচ্ছেন এখানে আমার অলরেডি উত্তরটি দিয়ে দিয়েছে পৃথিবীতে মোট কতটি দেশ আছে এবং বিস্তারিত তারা বলে দিয়েছে। তো এইভাবে আপনার মনে থাকা অজানা যে কোনো প্রশ্ন আপনি চ্যাটজিপিটিতে করতে পারবেন এবং আপনার সেগুলো উত্তর পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখছি এখন কিভাবে ছবি দেখিয়ে প্রশ্ন করবেন, অর্থাৎ কিভাবে চ্যাটজিপিটির মাধ্যমে আপনি ফটো অথবা ছবি এডিট করবেন। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ফটোস অপশন আছে। তো এখান থেকে ফটোসে ক্লিক করবেন, তারপর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তারপর আপনি যে ছবিটি এডিট করবেন অথবা যে ছবিটি সম্বন্ধে আপনি জানতে চাইছেন তো সেই ছবিটি সিলেক্ট করে দিবেন। দেখতে পাবেন এখানে ছবিটি আপলোড হয়ে যাবে। এরপর আপনি ছবিটি সম্পর্কে জিজ্ঞেস করতে পারেন অথবা ছবিটি সম্পর্কে আপনি জানতে পারেন অথবা জাস্ট এই ছবিটি আপনি এডিট করতে পারেন এখান থেকেই। এবং আমি এই ছবিটির এখন আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে আপনাকে দেখাবো। তার জন্য এখান থেকে লিখলাম এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিন। তো লিখে জাস্ট এখান থেকে আমি সেন্ডে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কিছুক্ষণের ভিতরেই আপনার এই ছবিটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিবে। তো দেখতে পাচ্ছেন এই ছবিটির আমার ব্যাকগ্রাউন্ড অলরেডি রিমুভ করে দিয়েছে। তো আপনি যদি ছবিটি ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ছবিটির উপর চাপ দিয়ে ধরবেন।
ধরার পর দেখতে পাবেন এখান থেকে যে সেভ অপশন আসবে। তো সেভ অপশনে ক্লিক করলে জাস্ট এখান থেকে আপনি ছবিটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনি যদি চান এই ছবিটির প্রম্পট বের করবেন, তাহলে আপনি এই ছবিটির প্রম্পটও বের করতে পারবেন এইভাবে। এখন দেখে দিচ্ছি চ্যাট জিপিটিতে কীভাবে ভয়েসের মাধ্যমে কথা বলবেন। তার জন্য এখান থেকে নিচের দিকে দেখতে পাচ্ছেন ডান পাশে ভয়েসের আইকন আছে। তো জাস্ট আপনাকে এখান থেকে এই ভয়েসের আইকনে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন হুইল ইউজিং the app, তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ডানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন আপনি চ্যাট জিপিটিকে যা প্রশ্ন করবেন সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তো আমি জাস্ট এখান থেকে চ্যাট জিপিটিকে একটি প্রশ্ন করে আপনাকে দেখাচ্ছি। পৃথিবীতে কতটি দেশ আছে?
পৃথিবীতে মোট কতগুলো দেশ আছে তা বলা কিছুটা জটিল। জাতিসংঘ 193টি দেশকে সদস্য রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। তবে আরও কিছু অঞ্চল নিজেদের স্বাধীন দেশ হিসেবে দাবি করে, যদিও তারা জাতিসংঘের স্বীকৃতি পায়নি।
তো দেখতেই পেলেন কীভাবে চ্যাট জিপিটিকে প্রশ্ন করতে হয় এবং প্রশ্নের উত্তর জানতে হয়। তো এইভাবে আপনার অজানা যে কোনো প্রশ্ন চ্যাট জিপিটিকে করতে পারবেন। তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে।